দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বরে আমেরিকান টুইন টাওয়ারে হামলার পর থেকেই আল কায়দার নেতা ওসামা বিন লাদেন আমেরিকার এক নম্বর টার্গেটে পরিণত হয়।
Osama bin Laden, the leader of Al Qaeda.
বছরের পর বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিশেষ করে সিআইএ, লাদেনের অবস্থান খুঁজে বের করার জন্য নিরলস কাজ করে যাচ্ছিল। কিন্তু এই দীর্ঘ অনুসন্ধানের মোড় ঘুরিয়ে দেয় একটি ছোট অথচ অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্র, লাদেনের একজন বিশ্বস্ত বার্তাবাহক বা কুরিয়ারের নাম, যার ছদ্মনাম ছিল আবু আহমেদ আল কুয়েতি। এই একটিমাত্র নামের ওপর ভিত্তি করে কিভাবে ওসামা বিন লাদেনকে খুঁজে পায় ও তাকে হত্যা করা হয় তার বিস্তারিত বিবরণ থাকছে আজকের ভিডিওতে। তাই পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন এবং এই লোমহর্ষক ঘটনাটি উপভোগ করুন। আল কায়দার অপারেশনাল প্রধান খালিদ শেখ মোহাম্মদ, যিনি নাইন ইলেভেন হামলার মূল পরিকল্পনাকারীদের একজন, যিনি আমেরিকার কাছে বন্দী ছিলেন এবং কঠোর জিজ্ঞাসাবাদে তিনি আবু আহমেদ আল কুয়েতির নাম প্রকাশ করেন। তিনি দাবি করেন যে আল কুয়েতি শুধু একজন কুরিয়ার নন, বরং লাদেনের কাছে পৌঁছানোর একমাত্র মাধ্যম। গোয়েন্দারা এই ছদ্মনাম ধরে বহু বছর ধরে তদন্ত চালায়। দুই হাজার সাত সালের দিকে গোয়েন্দারা ইন্টারসেপ্ট করা একটি টেলিফোন কথোপকথন খুঁজে বের করে, যেখানে আল কুয়েতিকে একজন আল কায়দার সদস্যের সাথে কথা বলতে শোনা যায়। এই কথোপকথনে তার আসল নাম এবং তার সাথে লাদেনের সম্পর্কের বিষয়ে নিশ্চিত হয়। আল কুয়েতির আসল পরিচয় নিশ্চিত হওয়ার পর গোয়েন্দারা তার গতিবিধি ট্র্যাক করা শুরু করে। সে ছিল গোয়েন্দা নজরদারি এড়ানোর বিষয়ে খুবই সতর্ক। সে নিয়মিত ফোন ব্যবহার করত না এবং সবসময় এক স্থান থেকে অন্য স্থানে খুব সাবধানে যাতায়াত করত। দুই হাজার দশ সালের আগস্ট মাসে সিআইএর নজরদারি দল আল কুয়েতিকে পাকিস্তানের অ্যাবোটাবাদ শহরটির একটি অস্বাভাবিক ও সুরক্ষিত কম্পাউন্ডের দিকে তার গতিবিধি গোয়েন্দাদের দৃষ্টি আকর্ষণ করে। গোয়েন্দারা লক্ষ্য করে যে আল কুয়েতি ও তার পরিবারের পাশাপাশি আরও একটি পরিবার সে কম্পাউন্ডে থাকত, যা বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল। কম্পাউন্ডটির আঠারো ফুট উঁচু দেয়াল, কোনো ইন্টারনেট বা টেলিফোন সংযোগ না থাকা এবং বাইরের মানুষের প্রবেশে কঠোর নিষেধাজ্ঞা লাদেনের লুকিয়ে থাকার তত্ত্বকে আরও মজবুত করে। এখানে গোয়েন্দারা আরও একটি বিষয় লক্ষ্য করে, একজন অজানা ব্যক্তি বাইরে বের হওয়া ছাড়াই দিনের পর দিন কম্পাউন্ডের ভেতরে বসবাস করে। তখন গোয়েন্দারা এই সিদ্ধান্তে পৌঁছায় যে এটি সম্ভবত ওসামা বিন লাদেনের গোপন আস্তানা। সিআইএ কম্পাউন্ডটিকে নিবিড় পর্যবেক্ষণে রাখে। গোপন ক্যামেরা, স্যাটেলাইট চিত্র এবং অন্যান্য সংকেত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই সিদ্ধান্তে পৌঁছানো হয় যে এই অস্বাভাবিক সুরক্ষিত ভবনের ভেতরেই সম্ভবত লাদেন লুকিয়ে আছেন।
যদিও লাদেনের উপস্থিতি নিশ্চিত করার জন্য কোনো সরাসরি প্রমাণ পাওয়া যায়নি, তবে গোয়েন্দাদের ধারণা ছিল পঁচানব্বই শতাংশ। লাদেনের উপস্থিতি নিশ্চিত করতে একটি বিতর্কিত কৌশলও অবলম্বন করা হয়েছিল। হেপাটাইটিস বি ভাইরাসের টিকাকরণের অজুহাতে এক পাকিস্তানি ডাক্তারকে কম্পাউন্ডের বাসিন্দাদের কাছ থেকে রক্ত সংগ্রহ করতে পাঠানো হয় ডিএনএ পরীক্ষার জন্য। যদিও এই কৌশলটি সফল হয়েছিল কিনা তা নিশ্চিত নয়, তবে অন্যান্য গোয়েন্দা তথ্যের উপর নির্ভর করে অভিযান চালানোর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। প্রেসিডেন্ট বারাক ওবামা এই অভিযানের চূড়ান্ত অনুমোদন দেন। এই গোপন সামরিক অভিযানের কোড নাম দেওয়া হয় operation neptune spear. অভিযানের দায়িত্ব দেওয়া হয় মার্কিন নেভি সিলের এলিট দল সিল টিম সিক্সকে। আক্রমণের বিভিন্ন পরিস্থিতি এবং সম্ভাব্য ব্যর্থতাগুলো বিবেচনা করে দলের সদস্যরা আমেরিকার একটি গোপন ঘাঁটিতে কম্পাউন্ডের একটি পূর্ণ আকারের রেপ্লিকা তৈরি করে কঠোর মহড়া চালায়। তারা হেলিকপ্টার ব্যবহারের সিদ্ধান্ত নেয় যাতে দ্রুত আক্রমণ করা যায়। বেশ কয়েক সপ্তাহ ধরে চলে আলোচনা ও প্রস্তুতি। এরপর প্রেসিডেন্ট ওবামা এক মে দুই হাজার এগারো তারিখে অভিযানের চূড়ান্ত নির্দেশ দেন। দুই হাজার এগারো সালের দুই মে পাকিস্তানি সময় রাত প্রায় একটা, দুটি স্টিলথ ব্ল্যাক হক হেলিকপ্টার আফগানিস্তানের জালালাবাদ ঘাঁটি থেকে তেইশ জন সিল সদস্য, একজন দোভাষী ও একটি সামরিক কুকুর নিয়ে অ্যাবোটাবাদের উদ্দেশ্যে রওনা হয়। এছাড়াও ব্যাকআপ ও রিফুয়েলিংয়ের জন্য দুইটি চিনুক হেলিকপ্টার আফগানিস্তানের জালালাবাদ ঘাঁটি থেকে উড্ডয়ন করে এবং পাকিস্তানের অভ্যন্তরে, তবে অ্যাবোটাবাদের কাছাকাছি নিরাপদ দূরত্বে অবস্থান করছিল। কম্পাউন্ডে পৌঁছানোর পর একটি হেলিকপ্টার অপ্রত্যাশিতভাবে হার্ড ল্যান্ডিং করে এবং অকেজো হয়ে পড়ে। এতে অবশ্য কোনো সদস্য ক্ষতিগ্রস্ত হয়নি এবং অভিযানের গতিও থামেনি। তাৎক্ষণিকভাবেই সিলস কমান্ডার অপেক্ষমান সাপোর্ট দলকে রেডিওতে জরুরি বার্তা পাঠান। তাদেরকে দ্রুত অ্যাবোটাবাদের দিকে এগিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। অন্য হেলিকপ্টারটি ভবনটির চারদিকে নজরদারি করতে থাকে। প্রথমে সিল সদস্যরা বিস্ফোরক ব্যবহার করে দ্রুত কম্পাউন্ডের ভেতরে প্রবেশ করে। কম্পাউন্ডের মূল ভবনের নিচতলায় আবু আহমেদ আল কুয়েতি, যিনি লাদেনের বিশ্বস্ত বার্তাবাহক ছিলেন, তিনি সিল সদস্যদের উপর গুলি চালান। জবাবে সিলসদের গুলিতে আল কুয়েতি এবং তার ভাই আবরার নিহত হন। আবরারের স্ত্রী বুশরা নামের একজন নারীও ঘটনাস্থলে গুলিতে নিহত হন। দ্বিতীয় তলায় ওঠার সময় সিলস সদস্যরা লাদেনের এক ছেলে খালিদ বিন লাদেনকে দেখতে পান। খালিদ ছিল সশস্ত্র। সিলস সদস্যদের সঙ্গে তার সংঘর্ষ হয় এবং খালিদ গুলিতে নিহত হন। এরপর সিলস সদস্যরা দ্রুত সিঁড়ি বেয়ে তৃতীয় তলার দিকে অগ্রসর হয়, যেখানে লাদেন লুকিয়েছিল। একজন সিলস সদস্য লাদেনের শোবার ঘরে প্রবেশ করেন।
ঘরে ঢুকেই তিনি ওসামা বিন লাদেনকে দেখতে পান। লাদেন হয়তো আক্রমণের জন্য প্রস্তুত হচ্ছিল। নিরাপত্তা ঝুঁকি এড়াতে সিল সদস্যরা তাকে কোনো সুযোগ না দিয়ে গুলির মাধ্যমে হত্যা করেন। লাদেনকে মূলত মাথায় ও বুকে গুলি করা হয়েছিল। এই অভিযানের পুরো সময়টি ছিল মাত্র চল্লিশ মিনিট। লাদেনের দেহ শনাক্ত করার জন্য সিল সদস্যরা তাৎক্ষণিক ফেসিয়াল রিকগনিশন ও পরে ডিএনএ পরীক্ষা করে তার পরিচয় নিশ্চিত করে। এছাড়া তারা কম্পাউন্ড থেকে প্রচুর গুরুত্বপূর্ণ নথি, হার্ড ড্রাইভ এবং অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী সংগ্রহ করে। অকেজো হয়ে যাওয়া স্টিলথ হেলিকপ্টারটিকে বিস্ফোরক দিয়ে উড়িয়ে দেওয়া হয়, যাতে এর গোপনীয় প্রযুক্তি শত্রুর হাতে না পড়ে। এরপর অপেক্ষমান চিনুক হেলিকপ্টারটি কম্পাউন্ডে এসে অবতরণ করে। এই হেলিকপ্টারটি অক্ষত সিল সদস্যদের লাদেনের মৃতদেহ এবং কম্পাউন্ড থেকে উদ্ধার করা সমস্ত গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য নিয়ে আফগানিস্তানের জালালাবাদ ঘাঁটিতে নিরাপদে ফিরে যায়। এরপর লাদেনের দেহ আফগানিস্তানে নিয়ে যাওয়ার পর ইসলামী প্রথা অনুযায়ী সমুদ্রে সৎকার করা হয়। দুই মে দু হাজার এগারো আমেরিকার ওয়াশিংটন ডিসি সময় এক মে রাত এগারোটা পঁয়ত্রিশ President Barack Obama White House থেকে বিশ্বকে উদ্দেশ্য করে ঘোষণা করেন যে ওসামা বিন লাদেনকে হত্যা করা হয়েছে এবং এর মাধ্যমে নাইন ইলেভেনের শিকার এবং তাদের পরিবারের প্রতি ন্যায় বিচার নিশ্চিত করা হয়েছে। এই ঘোষণার পর আমেরিকা জুড়ে বিপুল জনসমাবেশ ও উৎসবের সৃষ্টি হয়। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি ছিল আধুনিক গোয়েন্দা ও সামরিক ইতিহাসের এক অত্যন্ত দুঃসাহসিক ও সুপরিকল্পিত অভিযান, যা বৈশ্বিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের এক নতুন অধ্যায় রচনা করে। তো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।